আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ নয় এজন্য কেন বললাম, আপনারা দ্বীনের প্রতি, কোরআনের প্রতি, আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা আছে। আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আপনারা অত্যন্ত ভদ্র মানুষ। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। এবার আসেন, যেসব কারণে রোজা ভেঙে যায়, যেসব কারণে রোজা ভেঙে যায় কাজা করা ওয়াজিব, কাফারা ওয়াজিব নয়, এই ব্যাপারে আজকের মাসআলা। মাসআলা নাম্বার ওয়ান, যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা করতে হয়। মাসআলা, অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে গোসল গোসল করার সময় পানি চলে গেলে, অর্থাৎ গলার ভিতরে পানি চলে গেলে, গলার ভিতরে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে। তাই রোজা অবস্থায় অজু গোসলের সময় নাকের নরম স্থানে পানি পৌঁছানো এবং গড়গড়া সহ কুলি করবে না। অজু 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 যখন করব অথবা গোসল যখন করব রোজা অবস্থায়, তখন আমরা গড়গড়ার সাথে কুলি করব না। যদি পানি চলে যায় তাহলে অজু এটাকে কি বলে, রোজা ভেঙে যাবে, তার জন্য রোজাটা কাজা করতে হবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার হলো দুই হাজার তিনশো তেষট্টি, ফতুয়ায়ে শামের প্রথম নাম্বার খণ্ডের চারশো এক। মাসআলা নাম্বার দুই, সাধারণত আহার যোগ্য নয়, আহার যোগ্য নয়, সাধারণত আহার যোগ্য নয় বা কোনো উপকারে আসে না, তা খেলেও রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। এবার আসেন মাসআলা, দাঁত থেকে রক্ত বের হয়ে যদি তা থুতুর সাথে ভিতরে চলে যায় তবে রক্তের পরিমাণ থুতুর সমান বা বেশি হলে রোজা ভেঙে যাবে। রদ্দুল মুহতার কিতাবের দুই নম্বর খণ্ডের তিনশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি আছে। এবার আসেন মাসআলা, হস্তমিথুন বীর্যপাত হলে, হস্তমিথুন করে অনেকজনের রোজা অবস্থায়, বীর্যপাত হলে রোজা ভেঙে যাবে। আর এটা যে ভয়াবহ গুনাহের কাজ, এটা আমরা প্রত্যেকে কি জানি। সহিহুল বুখারীর প্রথম নাম্বার খণ্ডের দুইশো চুয়ান্ন নাম্বার হাদিসের মধ্যে এসেছে। ফতুয়ায়ে শামীর দুই নম্বর খণ্ডের তিনশো নিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এই ফতুয়াটি এসেছে। মাসআলা, মুখে বমি চলে আসার পর ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে রোজা ভেঙে যাবে, যদিও তা পরিমাণে অল্প হয়।
আদ-দুররুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশো পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি আছে। মাসআলা, রোজা অবস্থা হায়েজ বা নেফাস শুরু হলে, এটা হলো মহিলাদের মাসআলা, রোজা অবস্থায় হায়েজ বা নেফাস শুরু হলে রোজা ভেঙে যাবে, পরে তা কাজা করতে হবে। সহিহুল বুখারীর প্রথম নাম্বার খণ্ডের একশো ছেচল্লিশ নাম্বার হাদিসের মধ্যে এই কথাটি আছে। মাসআলা, ফ্যাটের এমন ক্ষতি ওষুধ লাগালে, ফ্যাটের মধ্যে এমন ক্ষতির ওষুধ লাগালে রোজা ভেঙে যাবে, যা দিয়ে ওষুধ ফ্যাটের ভিতরে চলে যায়, যেটার দ্বারা ওষুধটা ফ্যাটের মধ্যে কি চলে যায়। বিশেষ প্রয়োজনে এমন ক্ষতি ওষুধ লাগাতে হলে পরে সেই রোজার কাজা করে নিতে হবে। রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডের চারশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। মাসআলা, নাকে ওষুধ বা পানি দিলে তা যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। মাসআলা, মলদ্বারের ভিতরে ওষুধ বা পানি ইত্যাদি গেলে রোজা ভেঙে যাবে। রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডের চারশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি আছে। মাসআলা, সবে সাদেকের পর সাহারির সময় আছে ভেবে পানাহার বা স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যাবে। তেমনিভাবে ইফতারের সময় হয়ে গেছে ভেবে সূর্যাস্তরের পূর্বে ইফতার করে নিলে রোজা নষ্ট হয়ে যাবে। আল বাহরুর রায়েকের দুই নম্বর খণ্ডের দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি আছে। মাসআলা, রোজা রাখা অবস্থায় ভুলবশত পানাহার করে রোজা নষ্ট হয়ে গেছে ভেবে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে রোজা নষ্ট হয়ে যাবে এবং কাজা করা জরুরি হবে। মাসআলা, অনিচ্ছাকৃত বমি হওয়ার কারণে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে রোজা ভেঙে ফেললে কাজা করতে হবে। মুসান্নাফে ইবনে আবি শাইবার প্রথম।